সো ফাইনালি গাইস, আজকে কিন্তু আমি AdSense pin পেয়ে গেছি। তো আজকে চলে এসছে আমার AdSense pin। এখনও তোমাদের দিদি কিছুই জানে না। তো চলো গিয়ে ওর রিয়াকশানটা আজকে খালি দেখবো যে পিনটা পেয়ে কতটা আনন্দ হয় ওর। তো চলো, এখনও এই দেখতে পাচ্ছ গেটের সামনে দাঁড়িয়ে আছি, ঠিক আছে? এখান থেকে ঘরে যাব, ঘরে গিয়ে তোমার পিনটা ওর সামনে গিয়ে জাস্ট মানে দেখবো ওর মানে কতটা খুশি হয় ও। তো সেটাই আজকে দেখার পালা। তো চলো গেটটা দিয়ে দিই একটুখানি, আমি খালি দেখতে চাই আজকে ওর খুশিটা। এ পায়েল, পায়েল, তোমার জন্য একটা গিফট আছে, তোমার জন্য একটা গিফট আছে। টিভিটা বন্ধ করো।
ভিডিও করছি।
আচ্ছা, একটা গিফট ভিডিও আছে, ভিডিও করছি অবশ্যই, কিন্তু একটা গিফট আছে, এটা সবাইকে আমি দেখাতে চাই গিফটটা। একটা গিফট আছে আজকে।
কি বলো?
তোমরা কি বলো বন্ধুরা, গিফটটা কি সরাসরি দিয়ে দেবো নাকি একটু লুকিয়ে চুরিয়েই দেবো? একটু চোখটা বুঝতে বলি, একটু ফিল্মি স্টাইল, একটু ফিল্মি স্টাইলে একটু দিয়ে দিই গিফটটা। তো হ্যাঁ, তুমি চোখ না, চোখ বোঝো, চোখ বোঝো, কোনো খারাপ কিচ্ছু হবে না, তুমি চোখটা তো বোঝো অন্তত।
এসছে অনলাইন থেকে। তুমি দাও। আচ্ছা বলবো, দাও।
দেখবা না কিন্তু, চালাকি করলে কিন্তু হবে না। আমি বলেছি যখন ভালো জিনিস তো ভালো জিনিসই দেবো, ওরম করো না প্লিজ, আমি রিকোয়েস্ট করছি, রিকোয়েস্ট করছি আমি, ঠিক আছে?
দাও দাও।
দিচ্ছি, হ্যাঁ দিচ্ছি, দিচ্ছি। আস্তে করে চোখটা খোলো, হাতটা দেখো, তোমার বালিশের মধ্যে রাখলাম।
AdSense কখন আসলো?
ইহি বাবা, কি হাসি, উরি বাবা।
ইয়ে কি মজা!
কেমন লাগছে?
কখন আসলো এটা? ভীষণ ভালো লাগছে,
আমার যখন তখন ফোনটা আসলো, আমি আস্তে করে আমি বেরিয়ে গেছি। আমি জানি আজকে আসার কথা সকাল দিয়ে, ঠিক আছে, কারণ ওখানে দেখাচ্ছিল অ্যারাইভ অ্যারাইভ দেখাচ্ছিল একটা SMS।
ভীষণ খুশি আমি আজকে, ভীষণ খুশি। আমার নাচ করতে ইচ্ছে করছে এখন।
তো দেখতে পাচ্ছ, এই দেখো নাচ করতে ইচ্ছা করছে বলে, এই দেখো AdSense pin কিন্তু পেয়ে গেছে।
আমাকে একটুখানি জানাতে পারতে, একটু সেজে গুজে এসে ভিডিওটা দেখাতাম।
জানালে তো এই সারপ্রাইজটা এতটা এক্সাইটেড হতে না তুমি।
আরে আমি একটু সেজে গুজে সবাইকে দেখাতাম এটা।
ও সেজে গোজার কি আছে, মনে হয় যেন বিয়ে বাড়ি যাচ্ছি। আনন্দ পেয়েছো, এটাই তো অনেক বড় কথা। তো খুশিটা দেখতে পারলে ওর, দাঁড়াও ওকে দেখাচ্ছি, দাঁড়াও ওকে দেখাচ্ছি।
বন্ধুরা এই দেখো, এতদিনের একটা,
এইবার নাও বলো সবাইকে।
এই দেখো বন্ধুরা, এতদিনের মানে কষ্টটা সার্থক হলো।
তো অ্যাডসেন্স পিন কিন্তু আমরা পেয়ে গেছি বন্ধুরা। আর প্রচণ্ড পরিমাণে ইউটিউবে খাটো, মানে সাফল্যের হাত থেকে কিন্তু তোমাদের কেউ পিছিয়ে নিয়ে যেতে পারবে না। তো প্রচণ্ড পরিমাণে খাটো যাতে একটা স্টেপ বাই স্টেপ, দেখো যখন মনিটাইজ হয়নি তখন কবে বলতাম মনিটাইজ হবে, মনিটাইজ হবে, মনিটাইজ হবে, তো ওই দেখো। তো যাই হোক,
আমার নাচতে ইচ্ছে করছে,
দেখো অ্যাডসেন্স পিন পেয়ে গেলেই এই আনন্দ, আর যখন টাকা পয়সা পাবো তখন তো তাহলে বুঝতেই পারছো কতটা আনন্দিত হবে। এ কি, এ কি, এ কি।
আমার মজায় এখন যা খুশি করতে ইচ্ছে করছে।
আচ্ছা, তাহলে যখন মানে তোমাদের সবাইকে একটাই কথাই বলি, মানে প্রচণ্ড পরিমাণে খাটনি করো ইউটিউবের পিছনে। যারা ইউটিউব করছো, আর যারা ভাবছো যে দুদিন করে ছেড়ে দেবো, তাদের জন্য কিন্তু এটা না, ঠিক আছে? যারা কন্টিনিউ করবে তাদেরকেই একটাই কথা বলি কি মন দিয়ে ভিডিও করো, কন্টেন্ট দাও ভালো ভালো। কি কন্টেন্ট, ধরো তোমার একটা কন্টেন্টে দেখছো এগোতে পারছো না, কন্টেন্টটা চেঞ্জ করে অন্য কন্টেন্ট দিয়ে ভিডিও করার চেষ্টা করো, যেটাতে তুমি দাঁড়াতে পারবে সেটাতে। আমরাও কিন্তু এই নাও তোমার দিদিদের মুখেই শুনে নাও, এই নাও।
হাল ছেড়ো না, হাল ছেড়ো না, কেউ হাল ছেড়ো না। আমরা প্রচুর কষ্ট করেছি, মানে আমি আজকে কি বলছি জানি না, আমার মাথা কাজ করছে না, মনে হচ্ছে নাচ করি। যাই হোক, 2 বছরের মানে প্রচুর পরিমাণে কষ্ট করেছি, হাল ছাড়িনি। অনেকবার মনে হয়েছে যে এত কিছু করছি কেন যে হচ্ছে না, সবার হয়ে যাচ্ছে, আমার কেন হচ্ছে না। ঠিক আছে, নিশ্চয়ই হবে, ধৈর্য ধরতে হবে, সব কিছুর জন্য ধৈর্যটাই আসল। আজকে ভীষণ খুশি, আর কিছু বলতে পারবো না। মানে তোমরা এরকমভাবেই ভালোবাসা দাও, এরকমভাবেই সাপোর্ট করো, যেন এর পরে যে বাদবাকি যে জিনিসগুলো আছে মানে সেগুলো যেন আমাদের সব হয়ে যায়।
তো শুনতেই পারলে তোমাদের দিদির মুখে কথাটা একদম বাস্তব কথা বলেছে। প্রচণ্ড পরিমাণে তোমরা খাটো, নালে কিন্তু এই দিন দেখতে পারবে না। তো যাই হোক, সবাইকে বলছি যারা ইউটিউব ভিডিও করছো মন দিয়ে করো, কন্টেন্ট ঠিকঠাক রাখো, কন্টেন্টের সাথে, হ্যাঁ তার মধ্যে কন্টেন্টের মধ্যেই যে আজে বাজে কিছু করতে হবে আমি তা সেটা বলছি না। যথেষ্ট পরিমাণে তোমরা খাটো, প্রচণ্ড পরিমাণে খাটো, কিন্তু একদিন সাফল্য পাবেই। যেরকম আমরা আস্তে আস্তে পাচ্ছি, এখনও পুরোপুরি পাইনি, কিন্তু অনেকটা এগিয়ে প্রায় চলে এসেছি আমরা। তো এইভাবেই ভিডিও সবাই করতে থাকো। আর এই অ্যাডসেন্স পিনের আমি ওইভাবে আনবক্সিং বা ওই কেটে পিন আমি ওইভাবে দেখালাম না কাউকে, কারণ ওটা দেখানো ঠিক না আমার মনে হয়, ঠিক আছে, তার জন্য দেখালাম না। আর ওইভাবে তোমাদের যে আমি পুরোপুরি গাইড করব সেটাও না, অ্যাকচুয়ালি যেই স্টেপ বাই স্টেপ ওখানে নর্মালি সবাই বুঝতে পারে, তবুও যারা তোমরা অ্যাডসেন্স পিন সম্বন্ধে জানতে চাও মানে প্রপারলি, তাহলে তুমি অনেকের ভিডিওই দেখতে পারো, ঠিক আছে। বা তুমি রিসেন্টলি ভিডিও আমার একটা আসবে, ওটা আমি বলবো না, আসবে একটা বড় ইউটিউবারের সাথেই আসবে, তো ওটা আমি বলতে পারছি না আগে থেকে, কিন্তু তোমরা সেটা দেখতে পারবে। হ্যাঁ, আর যারা যারা অ্যাডসেন্স সম্বন্ধে মানে প্রপারলি গাইড পেতে চাও, অবশ্যই যারা এই টেকনিক্যাল ব্যাপারগুলো নিয়ে ভিডিও করে তাদেরটা দেখো, আমার মনে হয় অনেকটা হেল্প হবে। আমি তোমাদের এখন পারলে একটা ভিডিও করে দেখাতেই পারতাম কি মানে যেভাবে অ্যাডসেন্সটা অ্যাড করতে হয়, কিন্তু অতটা প্রপারলি আমি বোঝাতে পারবো না, তাই সবাইকেই বলি যদি।
আর এমনিতে অ্যাডসেন্স নিয়ে একটা ভিডিও আসবে, তো সেটা অবশ্যই একজন বড় ক্রিয়েটারের মানে বড় ইউটিউবারের সাথেই, আর সেটা তোমরা দেখতে পাবে। সেটার অবশ্যই তোমাদেরকে তো সেটা জানিয়ে দেবো আমি লাইভে। আর আমাকে আজকে পুরো পাগলি লাগছে, তো ঠিক আছে ম্যানেজ করে নাও।
তো যাই হোক, বেশি জ্ঞান দিয়ে দিলাম, আজকের মতো ভিডিও এন্ড করে দিচ্ছি এখানেই। বেশি বড় ভিডিও করে কোনো লাভ নেই, কারণ এটা আমি অ্যাডসেন্স সম্বন্ধে তোমাদের বলেছি যে আজকে আমরা পেয়ে গেছি, আর আনন্দের মুহূর্তটা আমাদের আজকে প্রচণ্ড।
যার জন্য পাগল বেশেও চলে এসেছি দেখো,
তো যাই হোক, আজকের মতো ভিডিও কিন্তু এখানেই এন্ড করে দিচ্ছি।
সত্যি ভীষণ ভীষণ হ্যাপি।
যদি আমাদের চ্যানেল তোমরা দেখে থাকো তারা তো জানোই, যারা যারা দেখেছো, আর যারা এখনো আমাদের চেনো না তাহলে সবাইকে আমাদের পরিচয়টা দিয়ে দিই, দেওয়া হয়নি প্রথমে। আমার নাম হচ্ছে প্রীতম, ওর নাম পায়েল, আর আমাদের চ্যানেলের নাম হচ্ছে Pritam Payel. তো অবশ্যই চ্যানেলটাকে
আর যারা এখনো মানে নতুন নতুন এই ভিডিওটা দেখবে, প্লিজ একটু পাশে থাকো, একটু সাপোর্ট করে দাও, তোমাদের সাপোর্ট ছাড়া আমরা এগোতে পারবো না।
তাহলে কি করতে হবে, কমেন্টে জানাতে লাগবে, লাইক করতে লাগবে, অবশ্যই বন্ধু বান্ধবকে শেয়ার করতে লাগবে, আর অতি অবশ্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে লাগবে।
আর
তাহলে আজকের মতো টাটা।